আজ শুভ বিজয়া, শুভ বিজয়ার সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। গ্রামীণ সমাজের সমস্ত দর্শক বন্ধুদের জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। যদিও দশমীতে কালকে বৃষ্টি থাকার কারণে বিভিন্ন জায়গায় কিন্তু গ্রামগঞ্জে প্রতিমা নিরঞ্জন হয়নি। আজ গ্রামগঞ্জের বিভিন্ন এলাকাতেই রয়েছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং গান বাজনা রয়েছে। গ্রাম বাংলার অনেক জায়গাতেই এখনও কিন্তু প্রতিমা নিরঞ্জন করা হয়নি। শহরে যদিও গতকালই বিভিন্ন ঘাটে ঘাটে দেখা গিয়েছে প্রতিমা নিরঞ্জনের দৃশ্য। তবে এই মুহূর্তে আজ বিজয়াতে এসে আমরা আপনাদের দেখাবো ফুটন্ত তেলে তপ্তভাবে রসে ভরা অমৃতি তৈরি করার দৃশ্য। আমার ক্যামেরা পার্সন যিনি রয়েছেন তাকে বলবো যে সেই দৃশ্য সরাসরি এই মুহূর্তে দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই মুহূর্তে তপ্ত তেলে ফুটন্ত অমৃতি, রসে ভরা অমৃতি প্রস্তুত করছেন। আমরা ইতিমধ্যেই সেই দৃশ্য আপনাদের দেখাবো। যদিও গ্রাম বাংলায় এই অমৃতি যথেষ্ট গ্রহণযোগ্যতা অর্জন করে, অর্থাৎ গ্রামগঞ্জের মানুষরা কিন্তু এই অমৃত ভীষণ ভালোবাসেন। যদিও আজকাল শহরাঞ্চলেও দেখা যায় এই অমৃতির প্রস্তুতের দৃশ্য, তবে এটা কিন্তু খ্যাতি অর্জন করেছে গ্রামগঞ্জে। তো এই অমৃতি কিভাবে প্রস্তুত করা হয় এবং কি কী দিয়ে প্রস্তুত করা হয়েছে এবং কতটাই বা গুণগত মান ভালো রয়েছে নিশ্চয়ই আমরা জানব। ইতিমধ্যে আমরা রয়েছি প্রস্তুতকারকের দোকানের সামনে। তো দর্শক বন্ধুরা, সেই দৃশ্য আগে দেখুন। হ্যাঁ, একদম টকবক করছে কিন্তু ফুটন্ত তেলে, ফুটন্ত তেলে টকবক করছে। বলছি নমস্কার দাদা, এই যে এটা প্রস্তুত করছেন, এটা মূলত কি বলা হয়?
এটা তো মাসকলাইয়ের ডালের তৈরি।
হ্যাঁ, এটাকে কি নাম আর কি?
এটা এটা তো বলে অমৃতি।
অমৃতি। আচ্ছা, বলছি কি কি দিয়ে প্রস্তুত করছেন মূলত এটা?
এটা লাগে মাসকলাইয়ের ডাল, আর একটু বার্লি দিতে লাগে, একটু চালের গুঁড়া দিতে লাগে।
আচ্ছা, ভালো দিতে হয়। কি দাম রয়েছে এবার?
এবার তো বিক্রি করতেছি দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা কেজি।
হুম,
বলছি এটা বিক্রি করে কেমন লাভ হয়, কতটা লাভ হয়?
হয় মোটামুটি, খারাপ।
প্রতি বছর কি তৈরি করেন?
হ্যাঁ
হ্যাঁ, বলছিলাম এই পুজোর সময় মূলত বিক্রি করেন কি?
হ্যাঁ, পূজার সময়তেই।
পুজোর সময় বিক্রি করা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি মানে গ্রামগঞ্জে বেশি প্রচলিত?
গ্রামেই তো, অন্য অন্য জায়গায় তো হয় না এগুলো।
এটা সাধারণত হয় না।
না, বাজার লোক নাই।
মানে এই কাজটা কোথা থেকে শিখেছেন আর কি, হাতে খড়ি কোথায়?
আমি আমাদের দোকান থেকে এসেছি, আমাদের দোকান আছে।
মানে পারিবারিক একটা রেওয়াজ রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই রেওয়াজে থেকেই আজকে এই জায়গায়, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম আশুতোষ সরকার।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা সরাসরি প্রস্তুতকারকের মুখ থেকে জেনে নিলাম কীভাবে এটা তৈরি করা হয়। তবে দেখুন, এই যে একটা পিঠ উল্টে দেওয়া হয়েছে। আচ্ছা, হ্যাঁ, উল্টে দেওয়া হয়েছে। তারপরে এখান থেকে নিয়ে আসা হবে রসের যে পাত্র রয়েছে সেই পাত্রে, সেখানে কিছুক্ষণ চুবিয়ে রাখার পর তারপরে কিন্তু এটা মানে সকলের উদ্দেশ্যে দেওয়া হবে, যারা যারা কিনবেন আর কি, ভালোবাসেন তাদের উদ্দেশ্যে দেওয়া হবে। তাহলেই তাহলেই এটার যে মিষ্টতা রয়েছে, সুস্বাদু রয়েছে, স্বাদে গুণে যেটা পরিপূরক রয়েছে, সেটা নিশ্চয়ই গ্রহণযোগ্যতা পাবে এবং সকলের ভালো লাগবে। এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। Mobile number nine nine three three one three two one six two. এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।